সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাট। আর আপনারা জানেন যে মহিষের জন্য বিখ্যাত হাট হচ্ছে কাহারোল হাট। উত্তরবঙ্গের মোটামুটি একটা বড় হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মহিষ বিক্রি করতে আসে, কিনতেও আসে। তা আজকে এখান থেকে ছোট ছোট মহিষের বাছুরগুলো কেমন দামে চলছে কেনা বেচা, আমরা সে তথ্য দিতে চাই। আমরা এই পাশে দেখছিলাম এক জোড়া। বাবাজি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন কি অবস্থা বাজারের?
বেচা কিনা মোটামুটি ভালো আছে।
ও আজকে ফাটাফাটি বেচা কেনা হয়েছে, এই জন্য মনটা ভালো। কত দাম জোড়াটার?
দুশো তিরিশ চাচ্ছি।
দুইশো তিরিশ চাচ্ছেন। কত কি বলে? পাঁচ দশ ভাঙে। আর বেচবেন কত হলে? মানে দুইশো থেকে দুইশোর মধ্যে হলে দিবেন? কত কত? ও দুইশো দশ বলছে, দশ পার হইতে হবে। দুইশো দশ নাকি বলছে, দশ পার হলে বিক্রি করবে। দুটোই কিন্তু গঠন দুটো সুন্দর, সাইজ দুটো সুন্দর, দেখছেন সব মিলিয়ে গেট আপটা সুন্দর। দুশো দশ পার হলে বিক্রি করবেন জোড়াটা। আমরা এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়া দেখা দেখি চলছে সম্ভবত। এ হয়েছে হয়েছে ভাই হয়েছে, দাম চলছে জোড়াটার।
নিশা তো তোমার ফুরাইছে নাকি?
মারো মারো থাপড় মারো মারো দাও, বাস বাস, হয়ে গেছে হয়ে গেছে, অবশেষে হয়ে গেল। এ ভাই টাকা নিয়ে চলে গেলেন, একটু আসেন না।
এক লাখ তেহাত্তর হাজার দাম ভাই।
এক লাখ তিয়াত্তর। কেমন বাজার, কেমন আজকের
বাজার ভালো আছে ভাই, কাস্টমারও আছে।
বাজার? ভালো আছে, কাস্টমারও আছে। এক লাখ তিয়াত্তর হাজারে বিক্রি হয়ে গেল দুইটা। এই দেখছেন এক লাখ তিয়াত্তর হাজার। আজকে কিন্তু মহিষের ব্যাপক কেনা বেচা হয়েছে, এই জন্য দেখছেন অল্প সময়ে ফাঁকা হয়ে গেছে। এই বাবাজি আপনার এই জোড়াটার দাম কত? এক লাখ পঞ্চান্ন। বেটি না বেটা? বেটা মহিষ। এক লাখ পঞ্চান্ন চাওয়া দাম। এই যে পঁয়তাল্লিশ বলছে, বেচবেন কত? পঞ্চাশ। পঞ্চাশ হলে বেচবে।
মানে দেড় লাখ হলে, দেড় লাখ হলে এই দুটো বিক্রি করবেন। এই দেখছেন মহিষের বাছুর দুটো, মোটামুটি এগুলো এক বছর প্লাস হবে বয়স, বেটা মহিষ। এগুলো আপনাদের?
আসেন।
এগুলো দাম কত কি?
দাম পঁচাশি পঁচাশি।
একশো পঁচাশি, একশো পঁচাশি চাওয়া,
চাওয়া পঁচাশি চাওয়া।
পঁচাশি চাওয়া।
গাড়িতে যাও, গাড়িতে যাও, এটা
এ কত কইছে, কত কইছে? এ বাবাজি কত বলছেন আপনারা দাম?
আমরা দাম করি নাই এখনো।
ও দেখা দেখি চলছে। একশো পঁচাশি চাওয়া দাম, দেখা দেখি চলছে, এখনো দাম বলে নাই। এই যে এই দুইটা মহিষ দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা, কিন্তু সামষ্টিগতভাবে ভিডিওগুলো তৈরি করছি। সামষ্টিগত বলতে সব মানে বিভিন্ন অঞ্চলের ব্যাপারী, খামারি বা যারাই কেমন দামে কিনছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, নির্দিষ্ট করে কোনো ব্যক্তির না। এ এ জোড়া কার? আপনাদেরই?
না না, আমার না।
না, এটা লোক আছে,
কত বলছেন আপনারা?
আমরা বলি নাই,
আপনারা বলেন নাই, এটার আপডেট পাচ্ছি না আমরা।
আমরা বেচলাম।
এ পাশে দুটো দেখছি, কত দাম ভাই? দুইশো পঁয়ত্রিশ। বেটা না বেটি? দুইটাই দুইশো পঁয়ত্রিশ। কত কি বলে?
দুশো ভাঙের কয় দুশো
দুইশো ভাঙেবার কয়। বেচবেন কত হলে? দশ হাজার। ও বেটি দুটা বেটি না? দুইটা বেটি দুইশো দশ হাজার হলে বিক্রি করবেন, দুইশো দশ। তবে এই দুটা মেয়ে মহিষ, যার কারণে একটু দাম কম। ছেলে মহিষ হলে দামটা আরো বাড়ে যেত।
না, ওইটা ওইটা দাম।
ও ওটাই দাম
এই মন মিটাই দুটা ফোন নিবে আম। না না।
ভাই? কত দাম ভাই?
দেখলা ভাই, এক লাখ আশি দাম ভাই।
হ্যাঁ, বেচবেন কত হলে?
বেচা কিনা দেখা যাক ভাই, কাস্টমার পঁয়ষট্টি বলতেছে ভাই, পঁয়ষট্টি হাজার বলতেছে।
দেখা যাক। পঁয়ষট্টি বলছে, একটু বাড়তে হবে।
ওগুলা বলা যায় না ভাই, তা বলে দিলাম ভাই, পঁয়ষট্টি হাজার বলতেছে, বাচ্চা ভালো।
পঁয়ষট্টি বলছে, মানে পঁয়ষট্টি হলে দিবেন নাকি?
হ্যাঁ না, সত্তর ভাঙে না, উপরে দাম।
পঁয়ষট্টি হলে দিবেন, সত্তর ভাঙবেন না উপরে।
ভালো এগুলা ইন্ডিয়ান।
এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। সত্তর ভাঙাবে না, সত্তরের উপরে হলে এই জোড়াটা বিক্রি করবে। তবে উনি বলল যে ওই জোড়া থেকে পনেরো হাজার বেশি হলে বিক্রি করবেন। তো ওই জোড়া দেড় লাখ বিক্রি করেছে, তার মানে পঁয়ষট্টি হাজার হলে এই জোড়াটাও বিক্রি করবেন। আমরা একটু হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভাই এই জোড়ার দাম কত ভাই?
পুরো খুঁজ পেলে আমার
ও আপনারা দেখতেছেন নাকি কেনার জন্য?
পুরো খুন নাই তোকে দিবা দাজু তুই দিগা ভুদিগা দুন্দুকা ভুদিগা পুষি দেখা আমার ভুদিগা দেখা হয়েছে পুষি দেখা আমার তোরা ভুদিরা নিবেন, ভুদিরা নিবেন, দাম পনেরো হাজার নিব, বারো হাজার দাম ভুদিরা এখন নিবেন। তোমরা মন টানা আছে,
আর একটু কমেন
হ্যাঁ টানা আছে, মন টানা তোমার
ভাই, আর একটু কমেন ভাই, আর একটু কমেন।
আধা দুই হাজার বাজার দশ হাজার ভুদিরা
দশ হাজার, হ্যাঁ পুরাপুরি
না পুরা বলতে সকালে মানে শোনা কথা শুনে শোনা
পুরাপুরি দুই লাখ আর দুই লাখ দশ, দুটা বেটা মহিষ। এই যে দেখছেন দেখা দেখি চলছে, দাম চলছে দুই লাখ আর দুই লাখ দশ এই জোড়াটা।
আর দেখা তো পরে না দিবা দাজি তো তোকে খারাপ।
ভাই আর একটু বাড়েন, ওনারা তো কমলো, একটু বাড়েন তাহলে হবে বলছেন। এখানে আমরা ছোট দুইটা বাচ্চা দেখছি। কত বাচ্চা দুটোর দাম কত?
দাম ভাই চল্লিশ,
একশো চল্লিশ। বেটা মহিষ।
বেটা
কত কি বলে ভাই?
পঁচিশ তিরিশ দাম কয়,
পঁচিশ তিরিশ বলে। বেচবেন কত হলে?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে, একশো তিরিশ হলে দেওয়া যাবে। আজকে তো তাহলে কেনা বেচা ভালো হয়েছে না?
হচ্ছে টুকটাক ঠান্ডার আগে তো হচ্ছে,
টুকটাক হয়েছে, ঠান্ডার আগে মোটামুটি হয়েছে। আর এই জোড়া, এই জোড়া
ওই বেচা হয়েছে ভাই।
ও এই জোড়া বেচে দিছেন? কততে বেচলেন? কততে বেচে কেনা হয়েছে?
অন্য লোকের
আমার আল্লাহ নিচে কত নিচে আমি তো তা জান না ভাই।
কত কত নিচে জানেন না কত হয়েছে?
না না ওলা জানি।
বিক্রি হয়ে গেছে, তবে এনারা দাম বলতে পারছে না। এ জোড়া কার ভাই? শীতের কাপড় খুলেন নাই? কত দাম জোড়াটার? একশো পাঁচ। বেটি মহিষ দুইটাই। এক একটা বয়স কয় মাস করে হবে? দুই তিন মাস। একশো পাঁচ চাচ্ছে। কত হলে বিক্রি করবেন লাস্ট? নব্বই হাজার হলে দিয়ে দেবে, পঁয়তাল্লিশ হাজার করে পার পিস। তবে সাইজ দুইটা অনেক ছোট। এই যে নব্বই হাজার হলে বিক্রি করবে। তাই বলে কেউ নব্বই হাজারে মহিষ নেওয়ার জন্য আসবেন না, কারণ এই শীতে কিন্তু এই কম দামে যদি কেউ মহিষ নেন তাহলে সেগুলোকে টিকানো কিন্তু সোট আপ হয়ে যাবে।
একটা সস্তা দিছে ভাই।
আরে।
এগুলো কার? এগুলো কার? লোক নাই?
আলিম ভাইয়ের হলো, আলিম ভাইয়ের
আলিম ভাইয়ের।
বলে, আলিম ভাইয়ের
বিক্রি হয়েছে নাকি?
না, বিক্রি এখনো হয়নি। এটা আমি কিনলাম।
বিক্রি হয়নি। এটা কিনলেন?
হ্যাঁ, আমি কিনলাম, আমি কিনলাম এক লাখ পঁচপান্ন হাজার।
কত দিয়ে কিনলেন ভাই? এক লাখ পঞ্চান্ন। তাহলে তো ভালোই পাইছেন।
হ্যাঁ, আড়ি আড়িয়া মোষ আড়িয়া।
এক লাখ পঞ্চান্ন। আরিয়া মহিষ।
হ্যাঁ, আমি আমি নেগা জবাই করবো দেশে।
এটাকে নিয়ে প্ল্যান কি আপনার? ও কাটবেন এজন্য?
হ্যাঁ, হিলি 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 হিলি।
হিলি হিলি সেই শেষ মাথা।
হ্যাঁ, হিলি শেষ মাথা।
কতটুকু অবস্থা হবে ভাই?
গোস্ত এখন তো আর আমি তাকাইছি ভাই সাড়ে পাঁচ থেকে ছয় মন।
সাড়ে পাঁচ থেকে ছয় মণ। কত টাকা কেজি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি সাতশো টাকা বিক্রি করবো।
সাতশো টাকা।
হ্যাঁ
কেউ যদি নিতে চায় গোস্ত কোথায় আসতে হবে?
হ্যাঁ, গোস্ত আমার দোকানে, গোস্ত দোকানে ওখানে।
হিলি হিলি কত করে কেজি?
হ্যাঁ, সাতশো,
সাতশো টাকা। আর কিনলেন হচ্ছে এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন,
আইডিয়া হচ্ছে কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন থেকে ছয় মনের মধ্যে।
সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ। তাহলে কত টাকা মণ পড়েছে ভাই?
আমার মন পড়ে গেছে মনে করেন ধরো ছয়শো ষাট সত্তর টাকা পড়ে গেছে,
ছয়শো ষাট সত্তর টাকা পড়ে গেছে অলরেডি।
টাকা অলরেডি পড়ে গেছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।